মাত্র ছ মাস আগে নির্মিত দুর্গানগর থেকে লালছড়া পর্যন্ত রাস্তা বর্ষা শুরুতেই ভেঙে পড়েছে। রাস্তায় বড় বড় গর্ত, চির আর ভাঙাচোরা পাথরে পরিণত হয়েছে গোটা সড়কটি। এখন আর যান চলাচলের উপযুক্ত নয় এই রাস্তাটি, অভিযোগ স্থানীয়দের। স্থানীয়দের দাবি, জাতীয় সড়কের নির্মাণ কাজ চলাকালীন ভারী যানবাহন চলাচলের জন্য এই বিকল্প রাস্তা ব্যবহার করা হয়েছিল। ফলে তখনই রাস্তায় ভাঙন শুরু হয়। পরে বহু আবেদন নিবেদনের পর জাতীয় সড়ক নির্মাণকারী সংস্থা নতুন করে রাস্তাটি নির্মাণ করে। কিন্তু আশ্চর্যের বিষয়, মাত্র ছ মাস যেতে না যেতেই ফের বেহাল অবস্থায় পৌঁছে গেছে ওই রাস্তা। এক টমটম চালক ক্ষোভের বহিঃপ্রকাশ দেখিয়ে বলেন, রাস্তাটি নির্মাণে দুর্নীতি হয়েছে। যদি দপ্তরের নির্দেশ মেনে মানসম্পন্ন সামগ্রী ব্যবহার করে কাজ হতো, তাহলে এই রকম চিত্র দেখা যেত না। আজ আমরা যারা রাস্তায় যাতায়াত করি তারাই বিপদের মুখে পড়ছি।
রাস্তা তো বৃষ্টি, ঝড় বৃষ্টি তো খারাপ হয়ে গেছে। চলে
না, ঝড় বৃষ্টি তো ঠিক আছে, খারাপ হয়েছে, কিন্তু ছয় মাসে তো একটা রাস্তা এইভাবে খারাপ হওয়ার কথা না।
বৃষ্টি চলে। এবং আমি এই সম্পর্কে আমার একটা এক্সপিরিয়েন্স নাই, তবে সম্ভবত তো ভারী গাড়ি তো এদিকে আসা যাওয়া করে, রুটটা বেশি, প্রেশারটা বেশি।
তবে রাস্তাটা তো খারাপ হয়েছে ঠিক, চলাফেরা করতে অসুবিধা হয় আপনাদের?
হ্যাঁ, না, এটা বিষয় আমরা বলতে আবার যতটুকু সম্ভবত এটা প্রেশারের জন্য বোধ হয়। এটা হয়তো প্রেশারটা যে এটা সহ্য করতে পারছে না।
আচ্ছা, তাহলে কিতা, আচ্ছা কিতা চাইতেছেন তাহলে?
হ্যাঁ, না, জনসাধারণ তো তা এটা ভালো হোক, এটা রাস্তাঘাট উন্নত হোক, গভর্নমেন্টও চেষ্টা করছে উন্নত করার জন্য।
রাস্তাটা যেন ভালো করে মেরামত করে না।
এই মুহূর্তে রাস্তাটিতে ছোট বড় সব ধরনের যানবাহন চলাচল প্রায় বন্ধ। সাধারণ পথচারীদের পক্ষে হাঁটা পর্যন্ত দুষ্কর হয়ে উঠেছে। আরেকজন স্থানীয় যানবাহন চালক বলেন, দ্রুত এই রাস্তা সংস্কার না করা হলে বড় ধরনের দুর্ঘটনা আশঙ্কা রয়েছে। সাধারণ মানুষের দুর্ভোগ লাঘব করতেই অবিলম্বে সংস্কারের দাবি জানাই।
ভালো নেই ওখানে
অনেক অবস্থা খারাপ, বৃষ্টি দুদিন হয়েছে, খুব খারাপ অবস্থা, নষ্ট হয়ে গেছে রাস্তা তাড়াতাড়ি বেশি দিন হয়েছে।
তো ছয় মাসে তো একটা রাস্তা খারাপ হওয়ার কথা না, তাহলে কিতা কইতে চাইতেছ তাহলে?
হ্যাঁ, স্বাভাবিক, এটা নষ্ট। এটাতে এতটুকু কোনো কাজ ভালো হয়েছে না। কাজ যদি ভালো হইতো, সব কিছু মানে সঠিকভাবে হইতো, তাহলে এত তাড়াতাড়ি নষ্ট হইতো না। আর কাজ ভালো হয়েছে না, এই কারণে নষ্ট হয়েছে।
এখন কি চাইতেছেন?
এখন এটাই চাইতেছি যে আবার রাস্তাটা যদি ভালো করে করে সরকার, এটা করে, এটা এটাই আমরা আবেদন থাকবো আর কি আমরা।
এই রাস্তাটা কই থেকে কই আইছে?
এটা তো এই রাস্তাটা তো এখান থেকে ভারত কল্যাণ ক্লাবের সামনে থেকে স্টার্ট হচ্ছে এবং অফিস টিলার আগ পর্যন্ত বর্ধমান দোকানের দিকে পুরা গেছে এই রাস্তাটা হয়েছে।
মানে এক কথা লাল ছড়া হয়েছে রাস্তাটা গেছে।
লালচড়া রাস্তা
এই রাস্তাটা তো এনএইচ এর আসলো,
হ্যাঁ, যতটুকু আমি জানি এনএচেরই আসছিল বা পিডাব্লিউডি ভিতরে, আমি এটি এটুকু কোথায় না সঠিক করতে পারি।
রাস্তায় একের পর এক ভাঙন এবং গর্ত, তার মাঝেই চলছে যানবাহনে কষ্টকর যাতায়াত। স্থানীয় বাসিন্দা ও চালকদের একটাই দাবি, অবিলম্বে রাস্তাটি সংস্কার করা হোক, নয়তো দুর্ঘটনা বাড়বে এবং সাধারণ মানুষের ভোগান্তি চরমে পৌঁছাবে। সরকারি দপ্তর ও প্রশাসনকে ঘুম ভাঙিয়ে দায়িত্বশীল ভূমিকা নেওয়ার আহ্বান জানিয়েছে দুর্গানগর লালছড়া এলাকার মানুষ। Bureau report, Riddhi Network.